আসসালামু আলাইকুম, আমি Artists Sanaul. সবাইকে শুভ রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন অপেক্ষার পর একটি পার্সেল আমি হাতে পেয়েছি, চলুন খুলে দেখি। পার্সেলটি পেয়েছি রকমারি থেকে। প্রথমেই যে পেন্সিলটি দেখছেন এটি অ্যাকমেলিয়া ব্র্যান্ডের এইচ গ্রাফাইট পেন্সিল। এটি মূলত একটি হার্ড পেন্সিল। এটিও একটি গ্রাফাইট পেন্সিল যা মূলত এইট বি। সাধারণত আমরা যে পেন্সিলগুলো রেগুলার ব্যবহার করে থাকি তার তুলনায় এটি অনেকটি কালো বা ডার্ক। এটি একই ব্র্যান্ডের একটি এইচ বি পেন্সিল যা মূলত শেডিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি ফোর বি পেন্সিল যা মূলত হেয়ার ড্রয়িংয়ের সময় প্রয়োজন হয়। সর্বশেষ যে পেন্সিলটি দেখছেন তা হলো একটি চারকোল পেন্সিল যা মূলত কাঠকয়লা।